খেলা হবে এবং সাতই জানুয়ারি নির্বাচনের পর আপনি বলেছিলেন যে ফাইনাল খেলা শেষ, বিএনপির আর কোনো ভবিষ্যৎ নেই, এবং তারপর আসলে বলেছিলেন যে তারেক রহমান ভুয়া, বিএনপির কর্মসূচি ভুয়া, বিএনপি ভুয়া, এরকম।
কি মনে আছে প্রধানমন্ত্রী গণভবনে বেগম জিয়াকে আমন্ত্রণ করেছিলেন,
জি
তিনি কি এসেছিলেন?
না।
উল্টো গালিগালাজ করেছে, অকথ্য ভাষা।
আব্দুল হামিদ আশি ঊর্ধ্ব একজন ব্যক্তি, তিনি সাহস করে দেশে ফিরতে পারলে আপনারা সেই সাহসটা পাচ্ছেন না কেন?
ইউনূস সরকারের পক্ষ থেকে আপনি কি কোনো গ্যারান্টি দিতে পারবেন?
আব্দুল হামিদ কি সেই গ্যারান্টি পেয়েছিলেন?
রাজনীতি করে দেশের জনগণের জন্য, জনগণের কাছে কোনো ভুল স্বীকার করতে আমাদের কোনো এ ব্যাপারে কোনো প্রকার অস্বীকৃতি থাকবে না।
মানে ব্রিটিশ এমপি হিসেবে ভদ্রতা ভব্যতার পরিচয় দিচ্ছেন তিনি, কিন্তু বাংলাদেশের সাবেক এমপি মন্ত্রী হিসেবে বা প্রধানমন্ত্রী হিসেবে সেখানে ভদ্রতা ভব্যতার প্রয়োজন নাই। তখন জঙ্গি, সুদখোর বা মানে তখন যা খুশি খুনি এগুলো বলে ফেলা যায়, তখন আসলে ভদ্রতা ভব্যতার সমস্যা হয় না।
আপনি তো এখন বায়াসড।
মানে পাঁচই আগস্টের পেছনে আপনার ভূমিকাকেও একটা দায়ী করা হয়, অনেকে আপনাকে নিয়ে অনেক সমালোচনা করেন আপনার দলের ভেতরেই, আহ যে সেই সময় ছাত্রলীগ আন্দোলন দমনে যথেষ্ট
কোথায় আমি ছাত্রলীগকে যথেষ্ট বলেছি? আমি চ্যালেঞ্জ করছি, আমি এই কথা বলি।
বলেছিলেন আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে টাকা পয়সা নিয়ে পালাতে হবে, তা কি ভাবেন না? আপনি কি তখনই উপলব্ধি করেছিলেন যে এরকম একটা পরিণতি হতে পারে? কিন্তু আপনার বিরুদ্ধেই, আপনার এবং আপনাদের মতো সিনিয়র কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে লুটপাটের যে অভিযোগ, যে একটা অভিযোগ একদম আপনাদের নেতারাই আমার এই অনুষ্ঠানে এসেই বলেছেন মনোনয়ন বাণিজ্য, আপনিও ছিলেন,
আমাদের এখানে যা আপনি প্রমাণ করেন। অখাদ্য মানুষ, অখাদ্য মানুষের এত ডিমান্ড কেন আপনার কাছে?
আপনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক,
তো যাকে আপনার কি সেটা তো মনে হয় না।
কিন্তু আপনি বলেছিলেন পালাবো না, কোথায় পালাবো, বাংলাদেশে জন্ম, বাংলাদেশেই থাকবো।
না, এটা কৌতুক করে বলেছি।